আসসালামু আলাইকুম, dark B D I T solution থেকে আপনাদের সবাইকে স্বাগত। বেসিক্যালি এই ব্যাটারিটি এই ল্যাপটপে ইনস্টল করে দেখাবো এবং খুবই সহজ এবং ঘরোয়া পরিবেশে যে কোনো ল্যাপটপে ব্যাটারি আপনারা ইনস্টল করতে পারবেন ব্যাটারি দোকান থেকে কিনে এনে। তো ল্যাপটপ খোলার জন্য মাত্র দুটো টুলের প্রয়োজন। দুটো টুল কিট কিনেই আপনারা ল্যাপটপটি খুলতে পারবেন। পিছনের পার্টে যতগুলো স্ক্রু আছে সবগুলো আপনারা সুন্দরভাবে খুলে নেবেন এবং খোলার পরে ব্যাক পার্টে যদি কোনো আলাদা কোনো পার্ট থাকে তাহলে সেফটির জন্য সেটা আপনারা আগে থেকে খুলে নেবেন। কিছু কিছু ল্যাপটপ আছে পিছন থেকেই ব্যাকশেল খুলতে হয়, কিছু কিছু ল্যাপটপ আছে আপনার সামনে থেকেই আপনার কিবোর্ডটি খুলে নিতে হয়। কিবোর্ডটি খোলাও খুবই সহজ এবং ব্যাকশেল খোলা তার থেকে আরও সহজ। তো কিবোর্ড খোলার ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। দুটি রিবন থাকে, দুটি রিবন খুব সুন্দরভাবে আপনারা খুলে নেবেন এবং ব্যাটারি স্ক্রু যদি থাকে তো ব্যাটারি স্ক্রুগুলো আপনারা সুন্দরভাবে খুলে নিয়ে ব্যাটারিটি রিমুভ করে নেবেন। ব্যাটারিটি রিমুভ করে নেওয়ার পর আপনারা যে দোকান থেকে যে ব্যাটারিটা কিনে আনছেন সে ব্যাটারিটি আপনারা ইনস্টল করবেন। ল্যাপটপের ব্যাটারি খোলার পর ব্যাটারি ইনস্টল করার খুবই ইজি পদ্ধতি। যেভাবে খুলছেন ঠিক সেভাবে আপনারা ব্যাটারিটি ইনস্টল করবেন এবং কানেক্টরের সাথে কানেক্টর পিনগুলো মিলিয়ে স্ক্রুগুলো লাগিয়ে দিলে ব্যাটারি ইনস্টল শেষ হয়ে যাবে। এবং যেভাবে আপনার কিবোর্ডটি এবং অথবা ব্যাকশেলটি খুলছেন সেভাবে ব্যাকশেলটি অথবা কিবোর্ডটি আপনারা রিবন দুটি সুন্দরভাবে সেট করে দিয়ে সুন্দরভাবে রিবন রিবনটি সুন্দরভাবে লাগিয়ে দিয়ে আপনারা আস্তে করে চাপ দিয়ে ইজিলি আপনারা কিবোর্ডটি লাগিয়ে নিতে পারবেন এবং লাগিয়ে নিয়ে ব্যাকশেলে আপনারা স্ক্রুগুলো সেট করে নেবেন। স্ক্রুগুলো সেট করে নেওয়ার পরে আপনারা ওপেন করবেন। অবশ্য আপনারা স্ক্রুগুলো লাগানোর আগে আপনারা ওপেন করে দেখবেন যে আপনাদের ল্যাপটপটি ব্যাটারি ইনস্টল করা ঠিক আছে কিনা।
ভিডিওতে যদি কোনো কিছু শিখে থাকেন অবশ্য সাবস্ক্রাইব করবেন, সম্ভব হলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, অবশ্য লাইক করবেন। সবাইকে সুস্থ ও সুন্দর জীবন আশা রেখে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।